বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না যে আমাদের একটা সেকেন্ড চ্যানেল রয়েছে, চ্যানেলটার নাম ওয়ে অফ কেরিয়ার। তোমরা যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়ে থাকে চাকরি সংক্রান্ত, ডেলি কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও এখানে পোস্ট করা হয়ে থাকে। তো তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। ডেসক্রিপশন বক্সে এই নতুন চ্যানেলটার লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো দু হাজার চব্বিশ নতুন বছর, এই নতুন বছরে জানুয়ারি মাসে কী কী চাকরির জন্য এই মুহূর্তে আবেদন চলছে আজকের এই ভিডিওতে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সমস্ত দপ্তর মিলে কিন্তু চৌষট্টি হাজার পাঁচশো সাতাশটা শূন্য পদে আবেদন চলছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতায় কিছু পোস্টে চাকরি রয়েছে, উচ্চ মাধ্যমিক বা এইচএস পাস যোগ্যতায় কিছু পোস্টে চাকরি রয়েছে, এছাড়া গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু বেশ কিছু চাকরি রয়েছে। তো সমস্ত কিছু তোমরা জানতে পারবে ভিডিওটির মাধ্যমে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, সেই সঙ্গে কত স্যালারি দেওয়া হবে, এছাড়া আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু এ টু জেড জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও, একটি শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম রিক্রুটমেন্ট সিএসআইআর কেস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে সেকশন অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের মোট শূন্যপদ রয়েছে চারশো চুয়াল্লিশটা, ঠিক আছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে সেকশন অফিসার এই পোস্টের জন্য পে লেভেল এইট অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, আর সেই সঙ্গে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পোস্টের জন্য কিন্তু পে লেভেল সেভেন অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিজ লাগবে পাঁচশো টাকা। সেই সঙ্গে এসসি এসটি, মহিলা প্রার্থী এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot C S I R dot R E S dot in, ঠিক আছে। এরপরে দেখো দ্বিতীয় recruitment U P police constable recruitment দু হাজার তেইশ চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে কনস্টেবল। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস।
ভ্যাকান্সি রয়েছে মোট ষাট হাজার দুশো চুয়াল্লিশটা। এখানে অল ইন্ডিয়া ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করার শেষ তারিখ রয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে পুরুষদের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশ আর মহিলাদের ক্ষেত্রে তোমাদের আঠারো থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে দেওয়া হবে একুশ হাজার সাতশো টাকা। সঙ্গে দেখো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগছে চারশো টাকা এবং তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash U P P B P B dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তিন number recruitment W B M S C West Bengal Municipal Service কমিশনের মাধ্যমে তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে, যেখানে তোমাদের sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk, sanitary assistant এবং ওয়ার্ক সরকার পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই হচ্ছে। এখানে তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা ক্লাস নাইন থেকে শুরু করে মাধ্যমিক pass, H S pass, engineering diploma pass যোগ্যতায় তোমাদের কিন্তু বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে। এখানে তোমরা ক্লার্ক পোস্টের জন্য মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে মোট আটটি, ভ্যাকান্সি কিন্তু খুব কম রয়েছে। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। প্রত্যেকটা পোস্টে কিন্তু পার্মানেন্ট পোস্ট। এখানে তোমাদের বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। সঙ্গে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে তোমাদের পে লেভেল থ্রি থেকে শুরু করে পে লেভেল টুয়েলভ পর্যন্ত তোমাদের কিন্তু বেতন রয়েছে। প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা বেতন রয়েছে। এবারে দেখো তোমাদের এখানে ফিস লাগবে দুশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকা ফিস লাগছে। এখানে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছ H T T P S colon double slash triple W dot M S C W B dot ORG, এই অফিসিয়াল ওয়েবসাইটকে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য প্রত্যেকদিন সকাল সাতটার সময় গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস শুরু হয়েছে। তো আজকেও কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাসটা দেওয়া হয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে আজকের ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া তোমাদের সুবিধার্থে একটা প্লেলিস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি দু হাজার চব্বিশ বলে। এর মধ্যে তোমরা কিন্তু জানুয়ারি মাসের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমরা কিন্তু এই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। এক জায়গায় সমস্ত ভিডিওগুলো তোমরা কিন্তু এখান থেকেও চেক করতে পারবে। এরপর দেখো চার number recruitment I B A C I O tech recruitment দু হাজার তেইশ চব্বিশ, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে assistant central intelligence officer grade two technical. এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথমে তোমাদের গেট পরীক্ষায় পাস করতে হবে, যেখানে তোমাদের গেট দু হাজার একুশ বা দু হাজার বাইশ বা দু হাজার তেইশ যে কোনো একটা গেট পরীক্ষায় তোমাদের কাট অফ ক্লিয়ার করে থাকতে হবে। সঙ্গে তোমাদের সংশ্লিষ্ট ফিল্ডে বি অথবা বিটেক পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট দুশো ছাব্বিশটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে বারো এক দু হাজার তেইশ এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে।
সরি এটা চব্বিশ হবে, বারো এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু আঠারো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের পে লেভেল সেভেন অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস তোমাদের লাগছে দুশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি পিডাব্লিউডি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের একশো টাকা করে ফিস লাগছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot M H A dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ নাম্বার রিক্রুটমেন্ট ডিএসএসএসবি রিক্রুটমেন্ট দু হাজার তেইশ চব্বিশ, যেখানে তোমাদের একাধিক গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে। প্রথম পোস্ট লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপরে দেখো junior assistant stenographer grade two, junior stenographer Hindi English, lower division clerk cum typist, junior stenographer, stenographer and assistant grade one, এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। যেখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। সেই সঙ্গে দেখো তোমাদের ভ্যাকান্সি রয়েছে মোট তেইশশো চুয়ান্নটা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমাদের রয়েছে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বেতন দেওয়া হবে পে লেভেল টু থেকে শুরু করে কিন্তু পে লেভেল ফোর অবধি তোমাদের এখানে বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে একশো টাকা, সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash D S S S B dot Delhi dot gov dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোড এখানে অ্যাপ্লাই করতে হবে। নেক্সট দেখো তোমাদের ছয় নাম্বার রিক্রুটমেন্ট রয়েছে U P police S I and A S I recruitment দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে প্রথমত এসআই, তারপরে দেখো এএসআই দারোগা, কনফিডেন্সিয়াল ক্লার্ক এবং অ্যাকাউন্টস পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস। সেই সঙ্গে দেখো তোমাদের বলা হয়েছে ভ্যাকান্সি মোট নশো একুশটা, এটা অল ইন্ডিয়া ভ্যাকান্সি, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশ জানুয়ারি দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের বয়স হতে হবে এক সাত দু হাজার তেইশ, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু একুশ থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে। বেতন তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ন হাজার তিনশো থেকে শুরু করে কিন্তু চৌত্রিশ হাজার আটশো টাকা পর্যন্ত তোমাদের বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে চারশো টাকা। সেই সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে U P P B P B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোড এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এরপর দেখো সাত নাম্বার রিক্রুটমেন্ট ইউআইআইসি এও রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার্স। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সাথে এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকলে তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন পাস করলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ভ্যাকান্সি রয়েছে মোট আড়াইশোটি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট তেইশ এক দু হাজার চব্বিশ, সেখানে তোমাদের বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার তেইশ, এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু একুশ থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে অষ্টআশি হাজার টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে এক হাজার টাকা, সঙ্গে এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে আড়াইশো টাকা ফিস লাগছে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে U double I C dot co dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে আট নাম্বার রিক্রুটমেন্ট রয়েছে District Health and Family Welfare সমিতি হুগলি যোগা ইনস্ট্রাক্টর রিক্রুটমেন্ট, যেখানে তোমাদের পোস্টের নাম রয়েছে যোগা ইনস্ট্রাক্টর। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে, সাথে তোমাদের ডাব্লিউবিসি ওয়াইন স্বীকৃত এক বছরের যোগা এবং ন্যাচারোপ্যাথির সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে এবং অবশ্যই তোমাদের West Bengal Council of Yoga and ন্যাচারোপ্যাথিতে register থাকতে হবে। মোট ভ্যাকান্সি রয়েছে আশিটা, যেখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে তোমাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। স্যালারি তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু আট হাজার টাকা স্যালারি এবং ফিস তোমাদের বলা হয়েছে একশো টাকা ফিস লাগবে, আর এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে পঞ্চাশ টাকা ফিস লাগবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে H T T P S colon double slash triple W dot W B health dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে।